আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ওমর ফারুক, মডেল মানসিক হাসপাতালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে রোগীটা নিয়ে কথা বলবো, একটা সফলতার গল্প বলি বা ভালো লাগার গল্প। রোগীটাকে বলা যায় এক কথায়, যদি আমরা মানে মেডিকেলের ভাষায় চিন্তা না করে যদি আমরা সাধারণ ভাষায় বলি, একজন আধ্যাত্মিক সাধক, আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন, আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তি, যিনি ইবাদত করতে করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বেশি আনুগত্যতা প্রকাশ করতেছিলেন, যেটার জন্য উনি আল্লাহ রাসূলের অনেক নৈকট্য হাসিল করে ফেলছেন, এমন একটা ভাবনা ওনার হৃদয়ে উদয় হয়েছে। সেজন্য উনি দুনিয়াবি চলাফেরা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুতে ওনার ব্যাপক পরিবর্তন চলে আসছে। পরিবর্তনের মধ্যে এমন উনি খাওয়া খাওয়া বন্ধ করে দিয়েছেন, যেন খাবার খেলে ওনার ইবাদত নষ্ট হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্যতার ব্যাঘাত ঘটবেন, ওনার শরীয়তের বা মারেফতের বেশ ক্ষতিগ্রস্ত হবেন, সেজন্য উনি ওনার খাওয়া দাওয়া সব কিছু টোটালি বন্ধ করে দিয়েছেন। এবং সারাক্ষণ শুধু এবাদত, নামাজ নামাজ নামাজ, সারাক্ষণই নামাজ, দিন রাত চব্বিশ ঘন্টা নামাজ, ঘুম নাই। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে উনি পূর্বেই অসুস্থ ছিলেন। তো এই রুগীটার রোগের নাম সম্পর্কে হয়তো আপনারা আগে অবগত ছিলেন, আমার এক পূর্বে একটা ভিডিও ছিল জিনে ধরা রুগী নিয়ে। এই রোগটা একই রোগ, সিজোফ্রেনিয়া। এটা সিজোফ্রেনিয়া রোগের এটা আরেকটা উপসর্গ এমন যে হঠাৎ করে এবাদত বন্দিগি এত বেশি পরিমাণে বেড়ে যাওয়া এবং লৌকিকতাকে লৌকিকতা থেকে নিজেকে আড়াল করে নেওয়া, স্বাভাবিক কর্ম জীবন থেকে সরে আসা। ওনার ভদ্রলোকের ব্যবসা ছিল, ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের হয়ে আসছে, সারাক্ষণ এবাদত বন্দিগি, খাওয়া দাওয়া সবই বন্ধ। এমন একটা পরিস্থিতি বিপাকে পরে রোগীটা পূর্বেও আরও দু চার পাঁচ বছর পূর্ব পাবনা মানসিক হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন। তারপরে বেশ লম্বা সময় ভালো ছিলেন, ফলোআপে ছিলেন। ইদানিং এসে ওষুধ বন্ধ করে দিছে। ওষুধ বন্ধ করে দেওয়ার পরে আবার সমস্যাটা দেখা দেয়। পরিবারের মানুষ তো খুব কী কর্তব্য বিমূঢ়, কী করবেন? পরিবার খুবই হতাশাগ্রস্ত অবস্থায় পড়ে গেছে, খাবার খাওয়াইতে পারতেছে না, গোসল করাইতে পারতেছে না, না জায়নামাজ থেকে ওনাকে সরাইতে পারে না, এমন একটা অবস্থা তৈরি হয়েছে। তো এ অবস্থায় আমাদের সাধারণ মানুষের অধিকাংশ মানুষই যেটা মনে করে যে আসলে কবিরাজের কাছে যাওয়া প্রয়োজন, কবিরাজের চিকিৎসা প্রয়োজন, ওনার সাথে আলগা হয়েছে, বাতাস লাগছেন, এই জাতীয় বেশ কথা আমরা শুনতে পাই এবং অপচিকিৎসার শিকার হয় রুগীরা। তো এনাদের যেহেতু পূর্বেই অভিজ্ঞতা ছিল, রুগীটা বেশ পুরনো রুগী, তো ওনারা আমাদের মডেল মানসিক হাসপাতাল থেকে ওনার বাসা খুব বেশি দূর না, দু তিন কিলোমিটারের মধ্যেই বাসা। তো ভদ্রলোকের বড় ছোটো ভাই আসছেন, ছোটো ভাই এসে তখন আমাদের এখানে ভর্তি করছে। ভর্তি করানোর পরও আমরা বেশ ব্যাগ পোহাইতে হয়েছে রুগীটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে আমাদের বেশ ব্যাগ পোহাইতে হয়েছে। আমাদের স্টাফ চিকিৎসক, তো ওভারঅল হাসপাতালের প্রত্যেকটা স্টাফেরই প্রচুর কষ্ট করতে হয়েছে, অনেক বেশি সময় দিতে হয়েছে ওনাকে। তো যার ফলে হয়েছে কি, ওনাকে উনি খাবার খাবেই না, ওনাকে কোনোভাবেই খাবার খাওয়ানো যাবে না। ওনার একটাই ধারণা হচ্ছে খাবার যদি খাওয়ানো হয় তাহলে ওনার আখেরাত নষ্ট হয়ে যাবে, আল্লাহর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য যে উনি যে হাসিল করছেন, ওনার যে আধ্যাত্মিক ক্ষমতা আছে সেটা নষ্ট হয়ে যাবে খাবার খেলে। তো শেষ পর্যন্ত আমরা এনজি টিউব ফিডিংয়ের মাধ্যমে খাবার শুরু করি, তারপরে ওষুধ শুরু করে আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফেরত আসে। ফেরত আসার পরে রুগী ছুটি হয়। তো আমি আগে একটা সংক্ষিপ্ত আজকে আমাদের এখানে ফলো আপে আসছিলেন, এখন মোটামুটি একটা ভালো অবস্থায় আছে, পুরোপুরি না, এখনও মোটামুটি একটা ভালো অবস্থায় আছে, যেটা নিয়ে ফ্যামিলি তারা যথেষ্ট স্যাটিসফাইড আছে, ট্রিটমেন্ট কন্টিনিউ আছে। তা আমি একটা সংক্ষিপ্ত ইন্টারভিউ নিয়েছি ওনার আজকে ব্যস্ত সময়ের মাঝখানেও। তো ওনার মুখ থেকে একটু আমরা শুনে আসি বর্তমান অবস্থা কেমন বা উনি ভর্তির সময় ওনার কেমন ছিলেন। যদিও উনি খুবই ক্যামেরার সামনে কথা বলতে, ক্যামেরার বাইরে উনি ওনার আবেগগুলো যথেষ্ট সুন্দরভাবে প্রকাশ করেছেন, কিন্তু ক্যামেরার সামনে উনি যথেষ্ট লাজুকতা বা ওনার খুব আনইজি ফিল করছে। তো উনি সংক্ষিপ্ত সময়ের মধ্যে সময়ে অল্প কিছু কথা বলছে, আমরা ওনার মুখ থেকে শুনে আসি, তারপর আরও কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা আজকে একটা রুগী নিয়ে কথা বলবো যিনি আমাদের এখানে চিকিৎসাধীন ছিলেন বেশ কিছুদিন, এখন সুস্থতার পরে আজকে প্রায় চার সপ্তাহ পরে ফলো আপে আসছেন। তো ওনার মুখ থেকে আমরা শুরুতে সমস্যাগুলো শুনবো এবং উনি বর্তমানে কেমন আছেন ওই ব্যাপারটা আমরা ওনার থেকে শুনবো, তারপর ওনার রোগ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তো আমরা ওনার মুখ থেকেই শুনি উনি কি কারণে হসপিটালে ভর্তি হয়েছিলেন এবং বর্তমানে কেমন আছেন।
আসসালামু আলাইকুম।
আপনি প্রথমে কি সমস্যা নিয়ে আসছিলেন, কেন আসছিলেন হসপিটালে ভর্তি করা?
ভাত খাইতাম না, এই সমস্যাটা, আর কিছু না।
খাবার না খাওয়ার পিছনে কারণটা কি ছিল?
কারণটা এমন কিছু কিছু ছিল না,
হ্যাঁ, তখন তো আপনি বলতেন যেটা যে আল্লাহ রাসূল ইবাদত নষ্ট হয়ে যাবে, আল্লাহ রাসূলের নৈকট্য হাসিল করতে গেলে, এরকম একটা সমস্যা ছিল না? ওই কথাটাই বলেন একটু, মাইক্রোফোনটা কাছে নিয়ে বলেন।
কিচ্ছু বলার নাই।
হুম, ওটা বলতে ইচ্ছে করতেছে না। এখন কেমন আছেন? মুখটা কাছে নিয়ে, কাছে নিয়ে মাইকটা কাছে।
এখন ভালো আছে, এখন ভালো আছে।
এখন খাওয়া দাওয়া করেন, ওষুধ খান, এখন ঘুম হয়?
জি জি হয়।
আগে যেরকম আধ্যাত্মিক চিন্তা আসতো ওই চিন্তাগুলো আসে?
না না না, জি না জি না জি
হ্যাঁ, আধ্যাত্মিক চিন্তাগুলো এখন আসে না, এখন আগের থেকে ভালো অনুভূত হয়। হ্যাঁ, তো এখন আর ওই চিন্তাগুলো আসে, আগের চিন্তাগুলো আসে?
না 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 না।
এখন এখানে যে ছিলেন কেমন ছিলেন বা এখানে যে চিকিৎসার ব্যবস্থা কেমন ছিল এই সম্পর্কে একটু বলেন।
জি ভালো ছিল, চিকিৎসা ভালো,
চিকিৎসা ভালো, এখানে সেবা যত্ন কেমন করছে আপনার?
ভালো করছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া থাকার পরিবেশ কেমন ছিল?
না ঠিক আছে, বাইরের মতন খাওয়া দাওয়া একবারে
মানে সেবা যত্ন করতো কেমন এখানে যারা ছিল?
ভালো।
তো এখন এই মানুষের অন্যদের ব্যাপারে কি বলবেন, যাদের মনে এরকম চিন্তা আসে এদের কি করা উচিত বলে আপনি মনে করেন এখন বলেন তো?
যাদের এসব আধ্যাত্মিক চিন্তা,
যাদের এসব আধ্যাত্মিক চিন্তা আসে বা আপনার মতো খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ
তারা ভাত খাওয়াই দিবেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ভাত খাওয়াই দিবা, ডাক্তার দেখাইতে হবে না?
জি।
ডাক্তার ডাক্তার দেখায় ওষুধ খাওয়াইলে
ওষুধ খেতে হবে।
ওষুধ খাইতে হবো, হ্যাঁ।
কি সমস্যাটা সমাধান হয়ে যাবে নাকি?
জি।
হুম, তখন আপনি কি আপনি নিজে বলেন, আমি নিজে ওষুধ খেয়ে ভালো আছেন নাকি?
জি।
তাহলে অন্যদেরও এরকম সমস্যা দেখা দিলে কি করতে হবে?
এ ভাত খাওয়াবেন, ওষুধ খাওয়াবেন, ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। কবিরাজ টবিরাজের কাছে যাওয়া লাগবে?
না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনারা শুনলেন, ওনার মুখ থেকেই শুনলেন উনি কি বলছে। যদি উনি খুব স্বল্পভাষী মানুষ, অসুস্থ অবস্থায় অনেক বেশি কথা বলতেন, বেশি জিকির ইবাদত বন্দিগি করতেন। বাস্তবিক এলে হচ্ছে উনি এমনিতেই স্বল্পভাষী মানুষ, ব্যবসা করতেন, এখন ব্যবসা কিছুই করেননি গত কিছুদিন ধরে, আস্তে আস্তে ব্যবসার কাজে যোগ দিচ্ছেন। খাওয়া দাওয়া সব রেগুলার আছে এখন। ওনার স্ত্রী নিয়ে আসছে আজকে ফলো আপে, ওনার এখনকার খাওয়ার ওষুধ সব কিছু স্বাভাবিকতার মধ্যে আছে। তো যে জিনিসটা হচ্ছে সিজোফ্রেনিয়া এমন একটি রোগ, এই রোগটা দুইটা উপসর্গ থাকে। কেউ আছে খুব এবাদত বন্দিগি হয়ে যায়, অনেকে আবার আছে নিজ ধর্ম থেকে অন্য ধর্মের প্রতি ডাইভার্ট মানে ভক্তি বেশি দেখায়, হুম, অন্য ধর্মের প্রতি ভক্তি চলে আসে বেশি। অনেকে খুব বেশি পরিমাণে ধার্মিক হয়ে যায়, যে কখনো মসজিদে যায় না অথচ সে তখন যায় নামাজ ছাড়ে না, এমন একটা অবস্থা তৈরি হয়। তো আমাদের সমাজে বেশ কুসংস্কার প্রচলিত আছে, বিশেষ করে সিজোফ্রেনিয়া নিয়ে। ওভারঅল মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের মধ্যে সোশ্যাল স্টিগমা অনেক বেশি। এটা আমাদের শিক্ষিত শ্রেণী হোক, স্বল্প শিক্ষিত হোক, শহরের হোক, উপশহর হোক বা গ্রামের হোক বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হোক, প্রত্যেকের মধ্যে আমাদের এখনও পর্যন্ত বেশ বড় জনগোষ্ঠীর মধ্যে আমাদের সোশ্যাল স্টিগমা, সামাজিক কুসংস্কার বিদ্যমান। এখনও আমরা তেল পড়া, পানি পড়া, তাবিজ পড়া, হ্যাঁ, এই জিনিসগুলো নিয়ে ব্যস্ত, অথবা বিভিন্ন আমরা কবিরাজি চিকিৎসা এমন শুনতে পাই যে শুকনা মরিচ চোখে দিয়ে, তারপর হচ্ছে আপনার চোখে মুখে শুকনা মরিচ ভেঙে জালিবের দিয়ে প্রহর করে, হ্যাঁ, শলার ঝাড়ু দিয়ে পিটায় চিকিৎসা করা, মানসিক রোগের চিকিৎসা, এমন অপচিকিৎসা এখনও আমাদের অভিভাবকরা রোগীরা অসুস্থ হলে ওখানে নিয়ে যায়। তা এই ক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া জরুরি, কারণ একটা মানুষের শরীর ভালো, স্বাস্থ্যের একটা সুন্দর সংজ্ঞা আছে। W H O World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্যের একটা সংজ্ঞা দিয়েছেন, যেটার আমি সারমর্মটা আপনাদেরকে বলি, যেটা হচ্ছে স্বাস্থ্য থাকার জন্য সুস্থতা মানে কি, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সামাজিকভাবে সে ভালো থাকবে, সব কিছু ওভারঅল মিলে যে সুস্থতাটা সেটাই হচ্ছে আমাদের স্বাস্থ্য। আর স্বাস্থ্যই শখের সকল সুখের মূল। আমরা ছোটোবেলা থেকেই সবাই এই কথাটা পড়ে আসছি।
তো স্বাস্থ্যই সুখের মূল। স্বাস্থ্য বলতে আমরা শুধু শারীরিক স্বাস্থ্যটাকেই বুঝতেছি, মনের মন আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অংশ, মানসিক স্বাস্থ্য আমাদের শরীরের একটা প্রিন্সিপাল পার্ট, আমাদের সুস্থ থাকার জন্য একটা ভাইটাল জিনিস, সেটা আমাদের আসলে এখনও বোধগম্য না। সেক্ষেত্রে আমাদের মন যখন অসুস্থ হবে, আমার আচরণে, কথায়, চলাফেরায় ব্যাঘাত ঘটবে। অবশ্যই আমি যেমন শারীরিক চিকিৎসার জন্য আমরা মনে করি চিকিৎসা নেওয়া প্রয়োজন, মানসিকভাবে অসুস্থ, দুশ্চিন্তা, হতাশা হোক, আমাদের ফেসবুক পেজে বেশ মানসিক রোগ সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়া আছে এবং বর্তমান সময়ে ইন্টারনেটের কারণে আমরা বেশ অনেক কিছু ঘরে বসেই জানতে পারি। তো মানসিক স্বাস্থ্য সম্পর্কে আমরা অনেক সচেতন হওয়া প্রয়োজন, শিক্ষিত থেকে শুরু করে। আমাদের সবচেয়ে বেশি খারাপ লাগে যখন একটা মানুষ অপচিকিৎসায় লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলে, একটা তাবিজ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ করে একটা তাবিজ নিয়ে আসে, বান্দরবন, লামা, ওখান থেকেও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ওঝা বৈদ্য থেকে তাবিজ নিয়ে আসতেছে। তা আমরা এরকম পেশেন্ট অনেক পাই, শেষ পর্যন্ত চিন্তা করে যে আমার একটা তাবিজের পয়সাও খরচ হয়নি রুগীটা সুস্থ হতে। তো না, আমার একটা এই ভিডিও বার্তাগুলোর মূল একটা উদ্দেশ্য আমাদের মধ্যে সচেতনতা তৈরি হওয়া, মানসিক রোগীদের প্রতি অবহেলার দৃষ্টি না দেখা। আমরা শারীরিকভাবে কেউ অসুস্থ হলে যেমন আমরা প্রত্যেকেই আন্তরিকভাবে চেষ্টা করি সুস্থতার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, মানসিকভাবে কেউ অসুস্থ হলে সেটা আমরা ওইভাবে চেষ্টাটা করি না, আমরা তখন এটাকে একটু নেগেটিভলি দেখি। মানসিক অসুস্থতা মানে মনে করে যে এটা একটা খারাপ জিনিস, মানসিক অসুস্থতা মানে পাগল। এই জিনিসটা আমাদের মধ্যে সবচেয়ে বেশি আমাদের হৃদয়ে গেঁথে আছে। মানসিক রোগীকে পাগল পাগল বলা একটা সামাজিক অপরাধ। মানসিকভাবে সুস্থ থাকলেই তবে আপনি পরিপূর্ণ সুস্থের অধিকারী। এজন্য আমাদের মধ্যে যখনই মনের কোনো ব্যত্যয় ঘটবে, মনের কোনো অসুখ দেখা দিবে, আমার ভালো লাগার মধ্যে কোনো ব্যাঘাত ঘটবে, অবশ্যই আমি মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব, সঠিক সময়ে চিকিৎসা নিয়ে ভালো থাকব এবং আমি যতটুকু সচেতনতা অর্জন করব আমার পাশের মানুষকেও কুসংস্কার থেকে বিরত রাখার চেষ্টা করব। বিশেষ করে আমাদের সমাজে সবচেয়ে বেশি অবহেলার শিকার হয় সিজোফ্রেনিয়া রোগী। সিজোফ্রেনিয়া একটি মানসিক রোগের মধ্যে একটা জটিল একটি ব্যাধি। এই রোগীদের দীর্ঘ সময় ওষুধ খাইতে হয়। যেমন আমাদের কিছু রোগী আছে, যেমন আমাদের মেডিকেল টার্মে বেশ কিছু পেশেন্ট আছে, ডায়াবেটিসের পেশেন্ট, উচ্চ রক্তচাপের পেশেন্ট, ওদের যেমন লম্বা সময় ওষুধ খাইতে হয়, সিজোফ্রেনিয়া পেশেন্টদের লম্বা সময় ওষুধ খাইতে হয়। সেক্ষেত্রে পরিবারের সহযোগিতা, মানসিক চিকিৎসাটা শুধু ওষুধের উপর ডিপেন্ড করে না, এটা সামাজিকভাবে সাপোর্ট প্রয়োজন, পারিবারিক সহযোগিতা প্রয়োজন, পরিবারের মানুষের হৃদ্যতা, আন্তরিকতা প্রয়োজন। তখনই একটা মানুষ স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে খুব সহজ হয়।
তা আমরা কখনোই মানসিক রোগীদের প্রতি অমানবিক হব না। সঠিক চিকিৎসার জন্য সঠিক ব্যবস্থা গ্রহণ করব, সঠিক সময় সঠিক চিকিৎসা করে আমরা রোগীদেরকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনব। এগুলো সিজোফ্রেনিয়া রোগীর বেশ কিছু লক্ষণ দেখলে আমাদের মনে হয় ওকে জিনে ধরছে, বা আমাদের পেশেন্টের অ্যাটেন্ডেন্স থেকে আমরা যেটা জানি যে আলগা লাগছে, বাতাস লাগছে, এই জাতীয় বেশ কথাবার্তা বলেন ওনারা। হ্যাঁ, তো এই এই জিনিসগুলোকে আমরা প্রাধান্য না দিয়ে আমরা চিকিৎসা নেব, চিকিৎসা নিয়ে সঠিক সময় চিকিৎসা নেব, চিকিৎসা নিয়ে আমরা পরিবার ভালো থাকবে। একটা রোগী যখন থাকে তখন ওই পরিবারের মানুষগুলো আসলে শান্তিতে থাকে না। তা আমাদের পরিবারের মানুষজনের ভালো থাকার জন্য হলেও আমাদের রোগীদের সুস্থতা প্রয়োজন। সেজন্য সঠিক সেবা, মানসম্মত, আধুনিক এবং সুচিকিৎসার জন্য আপনাদের পাশে সব সময় আছে দীর্ঘদিনের প্রতিষ্ঠান কুমিল্লা অঞ্চলে একমাত্র প্রাইভেট মানসিক হাসপাতাল মডেল মানসিক হাসপাতাল। চব্বিশ ঘন্টা আপনার জরুরি সেবার কাজে নিয়োজিত এবং আপনাকে মানসম্মত সেবা দেওয়ার জন্য আমাদের নিয়মিত সাতজন মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক রোগী দেখছেন। তা আপনার মনের যত্নে আমরা সবসময় আছি আপনার পাশে। মডেল মানসিক হাসপাতাল। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।